আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে, ভাই এখানে দিয়ে দেন, স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, যেটা আপনাদের অনেক পছন্দের। এই যে ruffel gown, এইটার জাস্ট দেখুন কতগুলো কালার আছে, আর এভাবে দেখতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে, ঠিক আছে? আপনাদেরকে একটু দেখালাম। তো একটা জিনিস বলি ভিউয়ার্স, এইটার অনেক কোয়ালিটি মার্কেটে বের হয়েছে, যেটার ঘের কম, লং কম, বাট ভাইয়াদেরটা একটু ডিটেলসে বলি, ভাইয়াদেরটার ঘেরও বেশি, লংও বেশি, বাট প্রাইস কিন্তু মার্কেটে যেটা রেপ্লিকা টাইপের সেল হচ্ছে বা কম ঘেরের যেটা সেল হচ্ছে ওইটার কোয়ালিটি, মানে ওইটার প্রাইসই, ঠিক আছে? তো এবার ডিটেলসটা বলি, এটা কিন্তু আমরা কয়েকবার দেখিয়েছি এবং কয়েকবার রিস্টক করা হয়েছে, নতুন নতুন প্রিন্টও আসে। তো এটা হচ্ছে নিচের পোর্শনটা হবে আপনার প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, যেটা হচ্ছে সামার ফ্রেন্ডলি অ্যালেক্স, গরমের জন্য কমফোর্টেবল।
অ্যালেক্স,
বডিতে এখানে সুন্দর করে র্যাফেল করা, ঠিক আছে?
এটা চেরির উপর
আর অনেক, এটা কিন্তু চেরি কাপড়, আর অনেক জায়গায় র্যাফেলটা একটা করে দেওয়া হয়েছে, বাট ভাইয়াদের ডাবল করে হাতের এখানে ফোল্ডিং করা। এটা বডি সাইজ 36 থেকে 44 বডি উপরে পড়তে পারবেন, লম্বা হবে 52-54, ঠিক আছে?
44।
কালার দেখাবো এটার। এবার দামটা বলছি ভাই, এটা প্রাইসটা কত?
মাত্র 1050 টাকা।
1050। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস 1050, তাই না?
1050,
1050 টাকা। ওকে, আরো কালার হবে, এটা একটা কালার আছে, সেম প্রাইস
1050,
অনলি 1050 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, এটা ইয়েলো আর মিষ্টি কালার কম্বিনেশন, দামটা একই থাকবে 1050 টাকা।
1050,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাক আর বেগুনি কালার কম্বিনেশন, কালারটা খুবই সুন্দর, প্রাইসটাও একই
1050।
1050 টাকা। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা চকলেট কালারের মধ্যে, কালারটা খুব সুন্দর, একদম ডার্ক চকলেট, দামটা একই 1000 টাকা, 1050 টাকা।
কফি কালার, 1050,
ওকে, আরো কালার রয়েছে, ব্ল্যাকটা সেম প্রাইস 1050। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকছে। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে আপনার জাম কালার কম্বিনেশন, দামটা একই থাকবে মাত্র 1050 টাকা।
50।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 সংখ্যার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।